বিয়ের পরে হঠাৎ করেই একদিন এই বাড়ির মা, মানে আমার শাশুড়ি মাকে দেখছি রান্নাঘরে শাক পাতা সেদ্ধ করে কী সব বানাচ্ছে। জিজ্ঞেস করাতে বললো দুপুরবেলা আজকে শাক দিয়ে রুটি খাওয়া হবে, খেতে নাকি দারুণ লাগে। আমি শুনে অবাকই হয়েছিলাম, কারণ বিয়ের আগে শুধুমাত্র পালং শাক দিয়ে এক আধবার রুটি খেয়েছিলাম। সেটা যদিও ভালোই লাগে, তবে সর্ষের শাক দিয়ে রুটি সেটা আবার কীরকমভাবে খাবো? মা যেভাবে বানিয়েছিল সেইভাবেই বানিয়ে দেখাচ্ছি। খেতে এতটাই সুস্বাদু হয়েছিল, এখনও পর্যন্ত আমার মুখে লেগে আছে। সর্ষে পাতা, সামান্য পালং পাতা আর সয়ে পাতা জল ধোয়া করে প্রেশার কুকারে নিয়ে পরিমাণ মতো নুন, হলুদ, আদা রসুনের কোয়া, কাঁচা লঙ্কা, একটু বাটার আর অল্প পরিমাণে জল দিয়ে সেদ্ধ হতে বসিয়েছি। শাকগুলো প্রেশার কুকারে একটা সিটি আসা মাত্রই নামিয়ে রেখেছি। কড়াইতে ভালো করে ঘি গরম করেছি, ফোড়নে দিয়েছি জিরে আর শুকনো লঙ্কা। তারপর আদা রসুন কুচিয়ে দিয়ে সামান্য ভাজা করে নিয়েছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। একটা বড় সাইজের টমেটো কেটে দিয়ে তার মধ্যে নুন আর বেশ অনেকটা পরিমাণে ধনে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার সেদ্ধ করা শাকগুলো মিক্সিং জারে একটু ঘুরিয়ে নিয়েছি যাতে একটা পেস্ট মতন হয়ে যায়। তারপর যে মশলাটা কষাচ্ছিলাম তার মধ্যেই শাকগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এক চিমটে মতন চিনি দিয়েছি স্বাদটাকে অ্যাডজাস্ট করার জন্য। তারপর এক চামচ মতন ভুট্টার আটা দিয়েছি যাতে স্বাদটা একটু গাঢ় গাঢ় হয়ে যায়।
এবার গ্যাসের ফ্লেমটা লো করে শাকটাকে ফুটতে দিয়েছি। তারপর আরেকটা ফ্রাইং প্যানে ভালো করে ঘি গরম করে হিং আর শুকনো লঙ্কার গুঁড়ো ভেজে ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে শাকের উপর ঢেলে দিয়েছি। এবার শাকটাকে ভালো করে মিক্স করে নামিয়ে পরিবেশন করেছি।
এটা হয়তো অথেন্টিক রেসিপি নয়, তবে খেতে কিন্তু দারুণ।